গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও আছি ভালো। আমি অনু, তোমাদের বন্ধু। তোমরা যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তো তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিও। তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, thank you, অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো দিনটা শুরু করি। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এখন রাস্তা থেকেই তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। চলো দিনটা শুরু করি। আর কোথায় যাচ্ছি, কী করছি সেটাও তো জানতে হবে। আর তোমরা এতক্ষণে জেনেও গেছো যে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমরা বলতে আমাদের অফিস কলিগ সবাই। তো দেখো দিনটা শুরু করি। দেখো আমরা দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, আমি আর মেয়ে। সকালবেলায় শুভেন্দু চলে গেছে অফিসে খাওয়া দাওয়া করে, আর আমরা সমস্ত ঘরের কাজকর্ম করে, মেয়ে একটু হালকা কিছু খেয়েছে, কিন্তু আমি একদম কিচ্ছু খাইনি, একটুখানি বাতাসার জল খেয়েছি, আর কিছু খাইনি। তো অপেক্ষা করছি আমাদের এখান থেকে যে বাস ছাড়ে, মানে বাস স্ট্যান্ড থেকে বারোশি বাই টু, তো সেখানে দাঁড়িয়ে আছি। আমরা এখন বাসে উঠবো। আর বাসে উঠে কোথায় যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ বলবো বলবো সব বলবো। আর আমার হাতে তো তোমরা ফুল দেখেই নিয়েছো, আর সেই ফুল দেখে তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে আমি নিশ্চয়ই কোনো একটা মন্দিরে যাচ্ছি। হ্যাঁ আমি যাচ্ছি একটা মন্দিরে। কোন মন্দিরে যাচ্ছি বলছি বলছি কোন মন্দিরে যাচ্ছি। আর এখান থেকে একদম টানা এই বাসটা, বাসে উঠলে একদম মন্দিরের কাছেই একদম নামিয়ে দেয়। দেখো বসেও পড়েছি বাসে, একদম সিটও পেয়ে গেছি। ড্রাইভারের একদম পাশটা একদম খালি ছিল। এই জায়গাটা বসতে খুব ভালো লাগে, আর একদম ওপেন সব দেখা যায়, রাস্তাটা খুব ভালো লাগে। দেখো বলতে বলতে চলেও এসেছি মন্দিরে, মায়ের একদম কাছে আমরা চলে এসেছি, একদম শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে। তোমরা হয়তো আমার আগে, আমি অনেকবার এই মায়ের মন্দিরে গেছি, আমার কেন কে জানি না আমার মন ভীষণ টানে এই মন্দিরে মায়ের কাছে আসতে। আর আজ যাচ্ছে শনিবার না, আর প্রচুর ভিড় হয়েছে, তোমরা অনেক কল্পনাও করতে পারবে না এতটা ভিড় হয়েছে। আর এখানে পুরো খাপে মানে মাঝে মাঝে যে মানে খাপে খাপে মানে অঞ্জলি দেওয়া হচ্ছে। আমি মানে আমি কি করি, এখানে অনেক জায়গাতেই মানে মন্দিরের পাশেই অনেক কিছুই ফুল টুল নিয়ে বসে, কিন্তু আমি কেষ্টপুর থেকেই আমাদের বাড়ির সামনে থেকেই মালা টালা মিষ্টি ফিষ্টি সমস্ত নিজের মনের মতন করে গুছিয়ে এনেছি। আর ধূপকাঠি মোম মোমবাতিটা আমি এখান থেকেই নিয়েছি। হ্যাঁ এখানে যেহেতু বাচ্চারা সমস্ত ছোটো ছোটো দোকান নিয়ে বসেছে, তাদের কাছ থেকেও কিছু কিনতে হয়, আর কিনলে ভালোও লাগে, আর সেই জন্য এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়েছি। আর আজকে শনিবার, অনেক দূর থেকে দূর থেকে মানে লোক এসেছে মাকে দর্শন করার জন্য। আমরাও এবার লাইনে আছি, মাকে দেখবো, কখন দেখবো সেটা যেন মন ছটফট করছে।
দেখো মাকে, দেখো মায়ের অপরূপ রূপ দেখো তোমরা, কি ভালো না লাগছে মাকে দেখে। এই মানে মার কাছে আমি প্রথম এই নিয়ে আসিনি, এই নিয়ে আমার পাঁচ ছবার হয়ে গেল মায়ের কাছে আসা। কোনো কিছু একটু যদি মন এদিক থেকে ওদিক হয়, আমি চলে আসি মায়ের কাছে। মন খারাপ হলে, মাকে কিছু জানানোর থাকলে, মাকে কিছু বলার থাকলে আমি মায়ের কাছে চলে আসি। কেননা কেন কে জানি না যে আমাকে তো মা ভীষণ টানে, ভীষণ টানে। সেটা আর আমি সেটা অনুভব করেছি, সেটা আমি মানে ফিল করতে পেরেছি। সেটা আর কি কীভাবে বোঝাবো তোমাকে, যার মধ্যে দিয়ে যায় সেই বোঝে, তাই না বলো? ভালোবাসা, ভক্তি এগুলো সম্পূর্ণ নিজের ব্যাপার। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এই কথাটা তো আছেই, তাই কি না? আর আমি পুরো একদম অক্ষরে অক্ষরে সেটা জানতে পারি, জানতে পেরেছি যে মা আছে এবং মা সেটা আমাকে বুঝিয়েও দিয়েছে, তাই না? সবাই তো বলে আমি এটা বুঝেছি, আমি এটা আমার দ্বারা হয়েছে, মানে আমি এটা ফিল করেছি। আর আমি না ভাবি সত্যি কি ফিল করা যায়? আর যখন নিজের হয়েছে না তখন ভাবি না না না, কোনো কিছু মিথ্যে নয়, সব সত্যি। তাই ছুটে ছুটে চলে আসি। আরও এসেছি, যাচ্ছি না ঘুরতে, তাই মাকে একটু জানাতে আসলাম যে মা আমি কিন্তু ঘুরতে যাচ্ছি, আমাদের সাবধানে মানে ঘোরো ঘোরাফেরা করি, ভালোভাবে ট্যুরটা যেন হয়, সবাই যেন আমরা আনন্দ করতে পারি, সুস্থ থাকতে পারি। তাই মাকে না জানিয়ে গেলে হয়? আর আমি আমার নিজের মাকেও কিন্তু জানিয়ে এসেছি। আমার আমার মা তো মানিকতলায় থাকে, হ্যাঁ আমি ওখানেও গেছিলাম, মাকে প্রণাম করে এসেছি, মাকেও জানিয়ে এসেছি। এই নয় যে আমি শুধু এই মাকে জানাচ্ছি, আমি আমার নিজের মা পেটের সন্তান, আমি তাকে না জানিয়ে আমি কী করে যাব বলো? তাকেও আমি জানিয়েছি, তার প্রণাম নিয়ে এসেছি। হ্যাঁ এবার এসে গেছি আমার মায়ের কাছে, দেখতেই পাচ্ছ। মাকে আমি ভেবেছিলাম যে আমি এত হয়তো সময় পাবো না, এমনি সোম থেকে শুক্র এত পড়ানোর চাপ থাকে, আর শনিবারটা কেনাকাটা থাকবে, কি করে মায়ের সাথে দেখা করবো, আদৌ কি আমি আসতে পারবো, টাইম টাইমটা করে উঠতে পারবো? কিন্তু দেখো আমি কিন্তু আসতে পারলাম, ঠিক আমার টাইম আমি ঠিক বেরও করে নিতে পারলাম। মা চেয়েছে আমাকে যে আমি মায়ের কাছে যাই, মায়ের দর্শন করি, আর মা কি আর সেটা আমাকে না করিয়ে থাকতে পারে? মা ঠিক করিয়ে নিয়েছে, আমি তো সেটাই বিশ্বাস করি। আজ শনিবার না বললামই, আর খুব বড় করে পুজো হচ্ছে। আর এখানে তোমার সব সময় অঞ্জলি হয়, মানে পুজোর তুমি যদি যাও, তোমার যদি উপোস থাকে কিংবা তুমি খেয়েও গেছো না খেয়েও গেছো, তোমাকে তুমি যদি অঞ্জলি দিতে চাও তুমি অঞ্জলি দিতে পারো। এখানে এই নিয়মটা আছে, ভীষণ ভালো একটা নিয়ম যে তুমি দূর থেকে এসেছো, তোমার মনে মনে ভাবছো যে একটু মায়ের অঞ্জলি দেবো, তুমি ফিরে যাবে, এমন কিন্তু না, মা তোমার অঞ্জলি নেবে।
আর এখানের প্রসাদ একটাই চালকলা, তোমরা হয়তো আমার আগের ভিডিওতেও দেখতে পেয়েছো। আমি এখান থেকেই মন্দিরের পাশ থেকেই চাল আর চাল আর কলা কিনে নিয়েছি, আর ফুল মিষ্টি এগুলো সমস্ত আমি আমাদের ওখান থেকেই নিয়ে এসেছি। চাল কলা দিয়ে মায়েরকে পুজো দিয়ে মনের কথা বলে মাকে জানিয়ে মায়ের দু পা জড়িয়ে প্রণাম করে মায়ের সাথে আমি দেখা করে আসলাম। মাকে একটাই কামনা মায়ের কাছে যে মা সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, আনন্দে সবকটা দিন যেন কাটতে কাটাতে পারি, আর সমস্ত বিপদ আপদ কাটিয়ে দাও মা, প্রত্যেককে ভালো রেখো। আজ খুব সুন্দর করে পুজো হচ্ছে, আর চারিদিকে উলুধ্বনি, ঢাক ঢোল, খুব সুন্দর করে মন ভরে পুজো দিয়েছি। হ্যাঁ অবশ্য আমার হাইটটা শর্ট তো, আমি না সেরকমভাবে মায়ের মুখ অতটা দেখতেও পাচ্ছিলাম না, খুব মানে পা উঁচু করে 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 দেখতে হচ্ছিলো। আর দেখো মেয়ে একটু লম্বু আছে, সেজন্য মেয়েকে দিয়েই মোবাইলটা ধরা করিয়েছি। কিন্তু এত ভিড়, মেয়ে তো এদিক ওদিক সরে যাচ্ছে, সবাই বয়স্করা যে মানে যেতে চাইছে একটুখানি সামনে, আমি কিংবা মেয়ে কিংবা অনেকেই তাদের জায়গা করে দিচ্ছে। তাই আমি কি করলাম, একটুখানি মেয়েকেই মেয়েই ভিডিও করেছে। তো চলো মায়ের মন ভরে পুজো দিলাম, এবার বাড়ি ফেরার পালা। মা সবাইকে খুব ভালো রেখো মা। দেখো বলতে বলতেই কিন্তু চলে এসেছি বাড়িতে, নাইটি ফাইটি পরে নিয়েছি। আর রাত দুপুরে রান্না বান্না তো করেই গেছিলাম। দেখো ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছিলাম, আর এখানে আমডাল আর ভাত। চলো আর একটা আসার সময় না একটা চিপসের প্যাকেট কিনেছিলাম, কেমন একটু ভাজাভুজি না হলে না একটু ভালো লাগে না, তাই চিপসের প্যাকেটটা দিয়ে ডাল আর পোস্ত দিয়ে জমিয়ে খেয়ে নিই। আর মা মেয়ে আছে, এখন বেজে গেছে আড়াইটে, যেহেতু এখন থাকবো না কদিন, তাই আজকেও পড়া রেখেছি, সবাইকে পড়িয়ে দেবো। তো চলো এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।